আল্লাহ তাআলা আমার ওয়াইফ লাইফ সাপোর্টে আছে বাসা মরা তো তোমার হাতে আল্লাহ মেহেরবানি করে তার জীবনটা ভিক্ষা দাও আমার তিন তিনটা মেয়ে তুমি দিয়েছো আল্লাহ তাদেরকে তুমি এতিম বানিয়ে দিও না আমার মেয়েটাও লাইফ সাপোর্টে আছে মুসাফির অবস্থায় আছি অসুস্থ অবস্থায় আছি লক্ষ লক্ষ গোলামদেরকে নিয়ে হাত তুলেছি আল্লাহ আমার স্ত্রীকে ফিরিয়ে দাও কিছুক্ষণ আগে আমার ওয়াইফকে লাইফ সাপোর্টে নিয়ে গেছে আধা ঘন্টা মতো আগে আমার বাচ্চাটা এখন আইসিইউতে ভর্তি আমি নিজেও ভর্তি ছিলাম আমার স্যালাইন চলছিল জোর করে আমারে আপনাদের ডাকে সাড়া দেওয়া লেগেছে আমার শরীরের অবস্থা আট নয় দিন আমি পড়ে আছি হাসপাতালে সেদিন রংপুরে দিনের বেলায় মাহফিল করতে গিয়ে মাথার এই সাইডটা হিট স্ট্রোক হওয়ার কারণে আমার সিটি থেকে অনেক কিছু মুসি গিয়েছিল আপনাদের দোয়ার কারণে মনে হয় আল্লাহ আবার কিছুটা সুস্থতা দিয়েছে ময়দানে যিনি কথা বলতেন তার জন্য দোয়া করছি শহীদ আল্লামা দিলাওয়ার তিনটি বছর আমি সেলখানায় ছিলাম তার সাথে দেখা হয়েছিল দোয়া চেয়েছে হজুরের কাছে তো বের আর দেখতে পারলাম না জান্নাতের সচ্চ মাকাম আল্লাহ যেন তাকে দান করে মঞ্চে যারা বসা আছেন সবার তুলনায় আমি নগণ্য ছাত্র হতে পারলে আমি ধন্য হতাম তাদের নাম তো সবার জানি না একবার গোয়া করছে আল্লাহর এই গোলামদের জন্য সামনে বসা মুসলমান ভাইরা পর্দার আড়ালের সম্মানিতা মা এবং বোনেরা প্রশাসনের ভাইরা প্রাণ প্রিয় চট্টগ্রাম দল মত নির্বিশেষে বিশ্ব জন্য যারা এই ময়দানে ময়দানে ঐতিহাসিক লাল হয়েছি আমরা খুশি হয়ে বলছি যে অবস্থান কোনো জানালাম এই অবস্থায় থেকে কথা বলার মন মানসিকতা আমার নেই তারপরও চেষ্টা চালাচ্ছি আল্লাহ যেন কিছু আপনাদেরকে শোনানোর ফিক দান করে খুব অল্প সময় কথা বলবো এখনও কথা স্বাভাবিক হচ্ছে না ডাক্তাররা যা বলেছে এগুলো মানতে গেলে আসলে হচ্ছে না আমিও পারি না আপনারাও ছাড়ছেন না আল্লাহ আকবার সেরকম হয়ে গেছে তারপর দোয়া চাচ্ছি খুব অল্প সময় আল্লাহ যেন মেন কথাগুলো হেদায়তমূলক কথাগুলো বলার তাও ঠিক চট্টগ্রাম সিলেট এই দুই বিভাগের মানুষগুলো এই রবিউল আওয়াল আসলে যে সমস্ত কাজ কারবারগুলো নিয়ে মেতে ওঠে এবং হাদিস যেটা বলে আসলে বাস্তবতা এটা নয় কেউ যদি নবীর মিলাদ নিয়ে নবীর জন্ম নিয়ে শুধু আনন্দে থাকে নবীর সিরাত নিয়ে তার কোনো চিন্তা ভাবনা না থাকে যাবে। প্রমাণ নবীর আপন চাচা আবু তালেম আহাদ তাদের জীবনে আমি পুরা পড়ে দেখেছি দুইজনে নবীর মিলাদে নবীর জন্মে খুশি ছিল কিন্তু নবীর আদর্শে তারা খুশি না এই জন্য দুইজন চাষায় জাহান নামে সিস্টেম অপর পৃষ্ঠায় দেখুন আরো দুইজন চাচা তারা জন্মে খুশি ছিল হজরত আমির হামজা হজরত আব্বাস রাজি আল্লাহ আনহমা এই যে এই দুইজন তারা শুধু মেলা দে শুধু জন্মে খুশি না নবীর আদর্শ পেয়ে তারা খুশি হয়েছিল তার প্রমাণ হজরত আব্বাস জানিয়েছেন আব্বাস রাজি আল্লাহ আলাইহি আলাইহিম

এই যদি কেউ পেতে চায় সেই জন্য আল্লাহকে রব পাওয়ার পরে খুশি থাকে এটার বাস্তবতা সহিত মেয়ের কাশে মালির জীবনে এবং তার ফাঁসির আগের যে চিত্রগুলো আমি অনেক জায়গায় শিক্ষার জন্য বলেছি উনি আল্লাহকে রব পেয়ে খুশি ছিলে এই জন্যে ফাঁসি হওয়ার তিন ঘন্টা আগে কারারক্ষীকে জানিয়েছে ভাই আমি দুই ঘন্টা ঘুমালাম আমাকে এক ঘন্টা আগে আপনারা ডেকে দেবে তারা রক্ষে কত বলতেন ভাই আমাকে বলছিল আমি হামজা ভাই আমি দেখলাম লোকটা ঠিক ঘুমিয়ে গেল তিন ঘন্টা যার পরে ফাঁসি সে দুই ঘন্টা ঘুমাচ্ছে ঘুমায় কি করি ঘুমিয়েছে কি করে আমি বুঝেছি ইন্নাআল্লাহ দীনা কলু রব নাল্লাহ হুসুম্মা ক অবশ্যই যারা কথা বলতে পারে আমাদের রব আল্লাহ আর এর উপরে টিকে থাকতে পারে অবশ্যই আল্লাহ তাদের জন্যে ফেরেশতা নাজিল করে সাহায্য করবে ফেরেশতারা এসে কানের কাছে বলে আল্লাহ তাফাফ ওয়ালা তাহসান ভয় পাবেন না চিন্তা করবেন না আপনার ছেলে ব্যারেস্টার আরমান গুম হয়ে আছে আপনার স্ত্রী অসুস্থ আপনার দলীয় লোকজন হাজার হাজার পালিয়ে বেড়াচ্ছে হাজার হাজার জেল খাটতেছে আপনার বিশাল প্রতিষ্ঠান সারা বিশ্বে কোনো চিন্তা করবে না এগুলোর সব দায়িত্ব আল্লাহ হাতে তুলে নিয়েছে আমার মনে হয় ফেরেস্তার আমির কাশে মালির কানের কাছে কথা বলার কারণেই তার দুই ঘন্টা ঘুম এসেছি তাছাড়া ঘুম আসা সম্ভব না আমি যা বলছি এটা তো বাস্তব সেই দেড় হাজার বছর আগের না পাঁচ ছয় বছর আগের ঘটনা সুতরাং বাস্তবতা এইটাই শুধু মিলাদ নিয়ে শুধু নবীর জন্ম নিয়ে খুশি হলে হবে না এই সিরাত নবী নবীর আদর্শ নিয়ে আমাদেরকে হজরত আব্বাস হাজরতে হামজার মতো খুশি হওয়া লাগবে বাস্তবায়ন করে দেখানো লাগবে কথা বলেন ঠিক কিনা আমরা এটাই চাই মানে কারিমের সূরা আরাফের একটা আয়াত পড়েছি 96 নম্বর আয়াত দুইটা বিষয় আল্লাহ এখানে দিয়েছে আল্লাহ তাআলা বলেন ওলামান আহালল কোরআমান ওয়াতাক্বাও জনপদের লোকেরা যদি ইমান আনে আল্লাহর প্রতি এরপরে তাকওয়া অবলম্বন করে লা ফাতাহনা আলাইহিম সুপার রিলেটিভ ডিগ্রি ভিশন আল্লাহ আল্লাহ বরন আমি গ্যারান্টি দিলাম অবশ্যই আমি নিজে খুলে দেব বারাকাতিন মিনাস সামায় ওয়াল আরদি আকাশের জমিনের যত বরকতের দরজা আছে একটাও বাকি রাখব না সব খুলে দেব ওয়ালাকিন কযাবো কিন্তু তারা আমার রাসূলদেরকে নবীদেরকে মিথ্যা প্রতিপন্ন করেছিল ফাহাজনাহুম বিমাকান ওয়াক্সিবো তাদের এই পাপের কারণে আমি আল্লাহ তাদেরকে পাকড়াও করেছিলাম আয়াতের বাংলা অর্থ এটা ছিল শিক্ষা কি এবার আমরা বাস্তবের দিকে নিয়ে যাই জালিম বিদায় হওয়ার পরে দেশের মানুষের ইমানের যে পার্সেন্টেজ আমরা দেখতে পাচ্ছি আগস্টের পাঁচ তারিখের আগের একটা জরিপ পেয়েছিলাম আল জাজিরা থেকে বাংলাদেশে একশো জনের ১৫ জন মানুষ চাইতো যে দেশে ইসলাম কায়েম হোক তো পাঁচ তারিখের পরে এক মাস সাত দিনের ব্যবধানে একটা জরিপ আমি দেখেছি আন্তর্জাতিক একটা জরিপ পেয়েছি এই দেশে এখন একশো জনের আটাত্তর জন মানুষ চাচ্ছে যে ইসলামে দেশে কায়েম হোক বাকি আর যা আছে বাইশ জন খুব বেশি না দিন যদি এভাবে যেতে থাকে আমার মনে হয় বেশি দিন আর লাগবে না দেশে অতি শীঘ্রই আল্লাহর দিন কোরআনে কারীম কায়েম হবে ইনশাআল্লাহ বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় আমির ডাক্তার শফিক রহমান কুষ্টিয়াতে গিয়েছিলেন কয়েকদিন আগে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি জানিয়েছেন যে আমরা যারা দায়িত্বে আছে তাদেরকে যৌক্তিক এবং সম্মানজনক একটা সময় দিতে চাই কিন্তু অনেককে আমরা দেখতে পাচ্ছি পাঁচ তারিখের পর থেকে তারা অনেক উচ্চ করছে আপনি কি করেছেন বলেন তো সমন্বয়কদের ভেতরে আপনি একটু খোঁজ করে দেখেন একশো বান্ন জন তার ভেতরে একশো আট জন আছে জন আপনি লাফান হাতে এখনো থালা পাননি এরপরে পাঁচ তারিখের পর থেকে যা আরম্ভ করেছিলেন থালা পেলে কি করবেন যাচ্ছে না আমরা সময় দিতে চাই যুক্তি। উনি কি আমত পর্যন্ত থাক আমরা এটা চাই না কিন্তু সম্মানজনক একটা সময় তো দেওয়া লাগবে বিবাহ করার পরে বাসর রাতে স্বামী একটু বাইরে গেছে দাদি শাশুড়ি এসে স্ত্রীকে বলছে দেখো আমার কিন্তু পুতি চাই দাদি শাশুড়ি আপনি আমার সময় দেবেন তো আপনার নাতি এখন আমার সাথে ভালোভাবে দেখাও করেনি শাশুড়ি এসে বলছে বউমা কি করছো আমি জানি না আমার কিন্তু নাতি চাই মা একটু সময় দে ব্যবহার ননদ এসে বলছে ভাবি কি করবা জানি না আমাদের কিন্তু যে ঠিক আছে সময় দাও স্বামী আবার এসে বলছে আমার কিন্তু বেবি বউ মুখ তোমরা কি সব পাগলের আমার বংশ এখনো কিছুই হয়নি আমার এখনো কিছু হয়নি এখনো দশ মাস দশ দিন সময় দেবে কাজ কর্ম হবে তারপরে তো কারো বেবি কারো ভাতিসা কারো নাতি পুতি আপনি কেবল কয়দিন গেছে সাড়ে পনেরো বছরের জঞ্জাল বের করতে ফেলে দিতে সময় লাগবে না এখনো হাজারো জায়গায় জালেনদের দোসররা বসে এখনো গোপনে ষড়যন্ত্র করছে সংস্কার যখন আরম্ভ হয়েছে লাল দিগির এই ময়দান থেকে সমন্বয়কদের সাথে আমি যোগাযোগ করে কথা বলছি যেহেতু একশো আট জনই আমরা সবার সাথে যোগাযোগ করে বলছি সংস্কার আরম্ভ হয়েছে এই মুহূর্তে বাংলাদেশে আছে সবগুলোর সংস্কার সকাল আসতে আসতে আমরা দেখতে চাই নেমে বিশৃঙ্খলা তৈরি করুন জালেন যারা বিদায় নিয়েছে তারা শুধু আমাদের মামলার আসামি না আমাকে বিনা কারণে আপনি তিন বছর জেলের ভেতরে আটকে রেখেছিলেন তাও ফাঁসির কন্ডেম সেলের ভেতরে আয়না ঘরে রেখেছিলেন অথচ কয়েকদিন আগে আমার মামলা সব খালাস হয়ে গেছে আদালত কর্তৃক প্রমাণিত যে আমার কোনো দোষ নেই আমি নির্দোষ নির্দোষ মানুষকে এভাবে তিনটা বছর কষ্ট দিলেন আমি চাই যারা এর সাথে টপ টু বটন জড়িত প্রত্যেককে এভাবে আমার মতো তিন বছর জেল কাটাতে ব্যারিস্টার আরমানকে আট বছর ঘুম রেখেছিলেন ওর জন্য আরো আপনি আট বছর আয়না ঘরে থাকবেন আট আর তিন কত হয় এগারো বছর থাকেন এরপরে যদি ইচ্ছা হয় তখন আসবেন খালি চট করে ঢুকে পড়বেন মানে আপনি আসেন এগারো বছর হিসাব করে আসবেন ব্যারিস্টার আরমান আমান আসমির আট বছর আর আমির হানসার তিন বছর এক কথা বলে না কেন আমরা বেশি চাই না যতটুকু করিস অতটুকু করবো জেলখানায় আমারে এই গেছে একেবারে যোগাযোগ বিচ্ছিন্ন আমার বউ মেয়ে ছেলে আমার মা বাবা বেশি আছে কিনা আমি তাও জানি না আপনি কেন এত কষ্ট দিলেন আর যা খাওয়াইছে মনে হয়েছে কেউ মাখিয়ে মাখিয়ে খাবার আমার দিত এই কারণে তো শরীর নষ্ট হয়ে গেছে কিছু কথা বললে আমি আর পাই না ডাক্তাররা বলছে ভেতরে অনেক পয়জন আছে এগুলো বের করা লাগবে স্বাভাবিকতার সময় লাগবে আপনি যা করেছেন শুধু আমির হামজার মামলার আসামি আপনারা না এই টপ টু বটন যারাই জড়িত আছেন আমি জানি সবগুলো আল্লাহর মামলার আসামি এটা আমি বানালাম সরা সোরা পঁচিশ নাম্বার পারা ছয় নাম্বার পৃষ্ঠা তেরো নাম্বার লাইনের বিয়াল্লিশ নাম্বার প্রথম অংশে আছে বাংলাদেশে এখন প্রায় ছেষট্টিটা তাফসির পাওয়া যাচ্ছে যে কোনো তাফসির দেখবেন এই কথা লেখা আছে ইন্নামাস সাবিলু আলাল্লাযিনা ইয়াজলিমুনা আন-নাস অবশ্যই আমি আল্লাহ মামলা দায়ের করব জালেমদের বিরুদ্ধে যারা মানুষ হয়ে মানুষের উপর জুলুম করে সুতরাং এ দেশে যিনি বিদায় নিয়েছেন সে লক্ষণ সেন বিদায় নিয়েছিল আটশো বছর আগে তার উত্তরাধিকারী এই যে কয়েক মাস আগে বিদায় নিলেও এনি সহ যারা আইদতে ছিলেন আপনারা সব আমলা আল্লাহর মামলার আশামী। এর সুলিমন আর নাজ দিয়েছেন আল্লায় সুলিমন আল মুসলিমুনা না যে যত মুসলমানকে অত্যাচার করেছেন না আজ আমরা যা দেখতে পাচ্ছি গগন স্বরতরে আমি আশা করব আপনারা থামবে। এরপরও যদি আপনার বৃদ্ধি বাড়তে থাকে এখনো পর্যন্ত অনেকের বৃদ্ধি বাড়ছে আপনার দুনিয়া তো শেষ হয়ে গেছে আখেরাতটাও শেষ। এখনো তো আবার দরজা বন্ধ হয়ে যায়নি আপনাদেরকে আমরা করানের জন্য আল্লাহর জন্য ভালোবাসি এই জন্য আসেন ফিরে এখনো সময় আছে গত কয়েকদিন আগে দিনাজপুরে দশ জন মানুষ মুসলমান হয়েছে তার আগে দুইজন হয়েছে চোয়াডাঙ্গা এর আগে একজন হয়েছে গাইবান্দায় দেখতে যা পাচ্ছি আটাত্তর পার্সেন্ট থাকবে না একশো ভাগের একশো ভাগ মানুষের দেশে ইসলাম চাইবে রাষ্ট্রীয় ভাবে একটু সময় দিন ভাই অলা কিংকাত আয়াতের তাপসির পড়তে গিয়ে আজকে দেখছিলাম এবারে কাশিরে তিনি বলেন নবী এবং রসুল যারা মিথ্যা প্রতিপন্ন করছেন আমার তো মনে হচ্ছে দেড় হাজার বছর আগে না বাস্তবে আয়াত এই চোদ্দশো দুই সালে আল্লাহ নাজিল করেছে অলা কিংকাত দাবু যারা মিথ্যা মনে করেছে রসুল আর নবীদেরকে এখন নবী আর রসুল নেই নবী রসুলের উত্তরাধিকারী নায়েবের রসুল অলা মায়েক আছে

সরা আরফের একশো নম্বর আহে আল্লাহ এই ঘোষণাটা দিয়েছেন আবাল্ম ইয়েহেদি সৌ আল্লাহ আর আল্লাহ তালা বলেনি মানুষগুলো কি এদেরকে জালেম বিদায় নেওয়ার পরে যে আমি একটা প্রতিষ্ঠা দিলাম জমিনের উত্তরাধিকারী বানালাম এরপরেও যদি এরা পাপে নিমজ্জিত হয় এরা কি মনে করে না যে আমি আল্লাহ ওদের মতো এদেরকেও ধরতে পারি বারবার সমন্বয়করা এটাই কিন্তু দেশে মেসেজ দিচ্ছে বিতাড়িত সালেনদের মতো আচরণ যদি আগামীতে কেউ করে তাদের অবস্থা হবে আরও শোষণীয় সুতরাং সিরাত নবীর এই অনুষ্ঠানে আমাদের জীবনের মূল লক্ষ্য হওয়া লাগবে আল্লাহর নবীর সিরাতকে এই পৃথিবীতে বাস্তবায়ন করে ইসলামী রাষ্ট্র উপহার দেওয়া মান মাহাতাওয়ালাম একসু যে ব্যক্তি মরে গেল কিন্তু এই চিন্তা ভাবনা তার ছিল না যে দিন ইসলাম আল্লাহর নবীর আদর্শ জমিনে কায়েম হোক মা তা আলা সহবাদিম মেনান নিফা খেলোকটা মনাফিক হয়ে মরবে আমরা কি মনাফিক হয়ে মরতে চাই সুতরাং আমরা ওই আলগা এবং পাগলা মনোভাব নিয়ে নয় আল্লাহর নবীর সিরাতকে মনে প্রাণে ধারণ করি বাস্তবে যেন রূপ দিতে পারি এই রবিউলাওয়ালের আসল শিক্ষা যেন এটা হয় আমার মাথার এবং শরীরের অবস্থার দিকে তাকিয়ে আর বারবার যে লাইভ সাপোর্টে আছে ম্যাডামে চিন্তা আসতেছে আমি শেষ করে দিলাম আগামীতে আসলে আমি এসেছি অনেক আগে সেই বিকাল সাড়ে চারটার সময় আপনারা নিয়ে আসতে এত দেরি করবেন আমি জানি না কলাম এসার পরে তুলে দিলে রাত দশটা পর্যন্ত কথা বলে চলে যেতাম বিমানে টিকিট কাটা আছে জন্য আজকের মতো ক্ষমা চাচ্ছি মাফ চাচ্ছি আগামীতে কোনো জায়গায় আসলে দেখা হবে কথা হবে ইনশাল্লাহ আল্লাহ মামিন রব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা অতর সামনা লানাখু না নামিনালখসিরে আপ আলামিলচট্টগ্রামের ঐ ঐতিহাসিক লাল দিঘে ময় দানের দিগকে তো মার খুদ্রধের নজরটাতনিজ লক্ষ্য লক্ষ্র নারী ঘরষরা নবীর সেরাত নবীর সেরাত সোনার জন্য তার আ অধি আগ্রহণিয়ে বস আসি। বিশ্বনবীর আদর্শ ধারণ করার জন্য শোনার জন্য যাদের এত আগ্রহ ওদেরকে তুমি অমরের মতো বানিয়ে দাও সারাটা জীবন যে অপরাধ করেছি অপরাধ গুলো তুমি এই মুহূর্তে আমাদের মাফ করে দাও জালেমদেরকে বিদায় দিয়ে মন খুলে কথা বলার মত একটা পরিবেশ তুমি দেখে দিয়েছোটা যেন উত্তর উত্তর বৃদ্ধি পায় সেই ব্যবস্থা করে দাও এর পূর্ণতা লাভ হবে তখন যখন তোমার আইন দিয়ে দেশটা চলবে জীবনে তিপ্পান্ন বছরে আমার তো তেত্রিশ বছর তিপ্পান্ন বছর দেশটা স্বাধীন হওয়ার পর অনেকেই চালিয়েছি আমরা দেখেছি কারো বাবা চালিয়েছে কারো স্বামী চালিয়েছে কারো চাচা চালিয়েছে কারো বগু চালিয়েছে কারো ভাবি দিয়ে চললে দেশটা কেমন দেখা যায় আজ পর্যন্ত আমরা দেখি নাই জীবনের বড় আশা করান দিয়ে দেশ চললে কেমন দেখা যায় এটা তুমি চর্মচোকে দেখার সুযোগ করে দাও

আইল্লা তাদেরকে তুমি জান্নাতের ভেতরে পাখি বানিয়ে দাও শহীদ আল্লামা দেলাওয়ার হোসাইন সাইদি রহমতুল্লাহ আলাইহি সহ যত আলেম ওলামা যত বুজুর্গ মানুষেরা এই দেশ থেকে মাটির নিচে আছে ঈমান নিয়ে যারা ঘুমিয়ে আছে এদেরকে maaf করে দাও আমি নিজে সহ যারা অসুস্থ আল্লাহ শেফায়ে কামেলা জিলানসিব করো আল্লাহ তাআলা আমার ওয়াইফ লাইফ সাপোর্টে আছে বাঁচা মরা তো তোমার হাতে আল্লাহ মেহেরবানি করে তার জীবনটা ভিক্ষা দাও আমার তিন তিনটা মেয়ে তুমি দিয়েছো আল্লাহ তাদেরকে তুমি এতিম বানিয়ে দিও না আমার মেয়েটাও লাইফ সাপোর্টে আছে মোসাফির অবস্থায় আছি অসুস্থ অবস্থায় আছি লক্ষ লক্ষ গোলামদেরকে নিয়ে হাত তুলেছি আল্লাহ আমার দাও বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের যে ভাইরা বিশাল আয়োজনে আঞ্জাম দিয়েছে আল্লাহ তাহলে প্রত্যেককে তোমার হাসান হোসাইনের মতো বানিয়ে দাও দেশের ছাত্র সমাজকে এই দলে এই পতাকা তলে আসার সুযোগ করে দাও ইসলামী ছাত্রী সংস্থাকেও তুমি কবুল করো কখন কার মরণ চলে আসে জানি না যখনই মরণ আসবে তোমার ওই কালামটা আমাদের মুখে শেষবারের মতো দিয়ে